কাতারে মার্কিন ঘাঁটির উপর ইরানের হামলা, বৃষ্টির মতো করে মিসাইল মারছে ইরান কাতারের মার্কিন ঘাঁটিদের উপর। তো তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টির মতো মিসাইল পড়ছে কাতারে। তো বন্ধুরা, তোমরা আরো এরকম নিউজ পেতে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করে দাও। তো তোমরা নিজেরাই দেখতে থাকো কি পরিমাণ মিসাইল মারতেছে ইরান কাতারের মার্কিন ঘাঁটিগুলোর উপরে। তো বন্ধুরা, এখনো কোনো নিহতের হতাহত পাওয়া যায়নি। তো ফুল নিউজটা তোমরা দেখতেই থাকো আর আমাদের পাশেই থাকো। আমরা তোমাদেরকে দেখাবো কি পরিমাণ। এরকম চাঞ্চল্যকর খবর পেতে তোমরা আমাদের সাথে থাকো। আর দেখো ইরান কাতার উপর কি পরিমাণ বৃষ্টির মতো মিসাইল মারছে, এটা তো দেখে পুরোই অবাক, কেন তারা এরকম বৃষ্টির মতো মিসাইল তাদের উপর মারতেছে। তো তোমরা নিজেরাই দেখতে থাকো।
ভাই, এডে কাতারর অবস্থা তো বেশি হারাপ। সবাই কাতারত মারের।
তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কাতারে হামলা করছে ইরান। আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা অনেক ভয়ে রয়েছে। আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন। এরকম আরো চাঞ্চল্যকর ভিডিও আসতেছে, আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। তো দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ ইরানি হামলা করতেছে। ইরান বলল নাকি কাতারে প্রত্যেকটা মার্কিন ঘাঁটিকে উড়িয়ে দিবে। তো তোমরা দেখতে তো পাচ্ছ তারা অলরেডি তারা মিসাইল মারা শুরু করে দিয়েছে, বৃষ্টির মতো মিসাইল পড়তেছে। জানি না কি হয়, কিরকম হতাহত, আমরা তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। তো তোমরা আমাদের পাশেই থাকো।